Hello, Muniya kitchen থেকে এলাম। এই যে কুকারে করব চটজলদি সহজ পদ্ধতিতে এই তড়কা, ডিম তড়কা রান্না করব। এই জন্যে তড়কা এই মুদির দোকানে পাওয়া যায়, এই তড়কা বললেই দেবে। এগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই যে ভিজে গেছে, ভালো করে ধুয়ে নিয়েছি। এই কুকারে তেল দিয়েছি, তেলটা হয়ে গেছে, পেঁয়াজ কুচনোগুলো দিচ্ছি। পেঁয়াজটা একটু হলেই যে টমেটো কুচনোগুলো দিচ্ছি। এবার দুটো ডিম আর আলাদা করে সিদ্ধ করছি না, কুকারে রান্না করছি, এই একসঙ্গেই করে দিই। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, এরপরে এই আদার পেস্ট দিচ্ছি, এই জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এই কুচনো কাঁচা লঙ্কা, লবণ, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষে নিতে হবে। এই মশলাটা একটু ভেজে নিয়ে এবারে এগুলো তড়কাগুলো দিয়ে দিতে হবে। ভালো করে একটু নেড়ে দিয়ে কষিয়ে নিতে হবে। এই যে ভালো করে ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এবারে জল দিয়েছি, জল দিয়ে দিচ্ছি, দুটো সিটি পড়লে আসছে।
দুটো সিটি পড়ে, কুকারে তিনটা সিটি পড়ে গেছে, যে সেদ্ধ হয়ে গেছে, একটা ঢেলে নিচ্ছি। দিয়ে একটু তড়কা মশলা দিচ্ছি, এই যে যে কে সানরাইজ। এবার তড়কাটা দিয়ে দেবো। এই কড়াই চাপিয়েছি, এক চামচ ঘি দিলাম, একটা শুকনো লঙ্কা, রসুন কুচো, পেঁয়াজ কুচো। এই পেঁয়াজটা লাল হয়ে গেছে, এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। গ্যাসটা নেমে দিচ্ছি, হয়ে গেল তড়কাটা। এটা দিয়ে দিচ্ছি। উপর থেকে গার্নিশের জন্য একটু রিং, পেঁয়াজ অনিয়ন রিং দিই। এই যে তড়কা কীভাবে করলাম কুকারে চটজলদি এভাবে বানিয়ে নিতে পারবেন। এক পাকে সিদ্ধ করে না, আলাদাভাবে সিদ্ধ না করে এভাবে করবেন এক তড়কা, আশা করছি খেতে ভালো লাগবে। রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, এগুলো ধাবা স্টাইল এভাবে করবেন, খাবেন। আর মুনিয়া কিচেনকে like, comment, share and subscribe করবেন।